আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যে গল্পগুলি আছে লাল বিহারী দের লেখা, সেই গল্পটির একটি গল্প, সেটি হলো The Ghost Brahman. আজকে আলোচনা করব এই গল্পটির দ্বিতীয় পার্ট নিয়ে। প্রথম পার্ট নিয়ে আমি আলোচনা করেছি, তোমরা অবশ্যই দেখে নিও, আমি এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, চলো শুরু করি আজকের দ্বিতীয় পার্টটি। Now it came to pass that as the Brahman went away every day from the court outside the town, অর্থাৎ এখন ঘটনা হলো এমন যে যখন প্রত্যেক দিন ব্রাহ্মণ রাজদরবার থেকে শহরের বাইরে হেঁটে যেতেন, he passed a spot, spot কথার অর্থ হচ্ছে স্থান, at which a great many cowboys used to play, অর্থাৎ তিনি একটা জায়গার পাশ দিয়ে যেতেন যেখানে অনেক রাখাল বালকেরা খেলা করত। তাহলে মানেটি কি দাঁড়ালো? যে যখন প্রত্যেক দিন ব্রাহ্মণ রাজদরবার থেকে বিচার না পেয়ে শহরের বাইরে হেঁটে যেতেন, তিনি একটা জায়গার পাশ দিয়ে যেতেন যেখানে অনেক রাখাল বালকেরা খেলা করত। ঠিক আছে, নেক্সট দেখো, They let the cows graze on the meadow. এই গ্রেজ কথার অর্থ হচ্ছে চড়া, যেটাকে আমরা ছাগল চড়া বা গরু চড়ানো ইত্যাদি বলা হয়, সেটার ইংরেজি হচ্ছে গ্রেজ। তাহলে চড়া ইংরেজি কি বললাম? Graze. On the meadow, meadow মানে তৃণভূমি বা মাঠ, অর্থাৎ তারা গরুগুলোকে মাঠে ঘাস খেতে ছেড়ে দিত। While they themselves met together under a large tree to play, যখন তারা নিজেরা প্রত্যেকে একত্রিত হয়ে একটা বড় গাছের তলায় খেলতো। And they played at royalty, অর্থাৎ তারা রাজা রাজা খেলতো। One cowboy was elected king, একজন রাখাল বালককে রাজা নির্বাচিত করা হতো। Another prime minister or vizier, অর্থাৎ অন্য একজন প্রধানমন্ত্রী বা প্রধান পরামর্শদাতা হতেন। অ্যানাদার কোতোয়াল, আর অন্যজন কোতোয়াল বা সেনাপতি হতেন। Or prefect of the police and others constables, এবং অন্যান্যরা পাহারাদার হতেন, পুলিশ, কনস্টেবল ইত্যাদি হতেন। Every day for several days together they saw the Brahman passing by weeping. অনেক দিন ধরেই তারা প্রত্যেক দিন ব্রাহ্মণকে কাঁদতে কাঁদতে যেতে দেখত। তারপরে দেখো, One day the cowboy king asked his vizier whether he knew why the Brahman wept every day. অর্থাৎ একদিন রাখাল রাজা তার প্রধান পরামর্শদাতাকে জিজ্ঞেস করল কেন ব্রাহ্মণটি প্রত্যেক দিন কাঁদে সে ব্যাপারে সে কিছু জানে কিনা। On the vizier not being able to answer, প্রধান পরামর্শদাতা প্রশ্নের উত্তর দিতে না পারায় the cowboy king ordered one of his constables to bring the Brahman to him. অর্থাৎ সেই রাখাল রাজা তার এক পাহারাদারকে ব্রাহ্মণকে তার কাছে নিয়ে আসার জন্য আদেশ দিল। One of them went, তাদের মধ্যে একজন গেল, and said to the Brahman, এবং ব্রাহ্মণকে বলল, the king requires your immediate attendance. Require কথার অর্থ হচ্ছে প্রয়োজন, ইমিডিয়েট মানে সঙ্গে সঙ্গে, অ্যাটেন্ডেন্স মানে হচ্ছে উপস্থিতি। তাহলে মানেটা কি দাঁড়ালো? তাদের মধ্যে একজন গেল এবং ব্রাহ্মণকে বলল, রাজা তোমাকে এখনই তার কাছে হাজির হতে বলেছেন। The Brahman replied, ব্রাহ্মণ উত্তর দিলেন, what for, কিসের জন্য? I have just come from the king, আমি তো এক্ষুনি রাজার কাছ থেকে ফিরে এলাম। And he put me off till tomorrow, এবং তিনি তো আমাকে কালকে আসার জন্য বললেন বা কালকে আসতে বললেন। Why does he want me again, তিনি আবার কি চাইছেন আমার কাছে? It is our king that wants you, our neat herd king, rejoined the constable. ইনি আমাদের রাজা যিনি তোমাকে চান, আমাদের রাখাল রাজা। Who is neatherd king, কে তোমাদের রাখাল রাজা? Asked the Brahman, ব্রাহ্মণ জিজ্ঞেস করলো। Come and see was the reply. তারপরে সেই রাখাল বালকটি উত্তর দিল, আসুন এবং দেখে যাবেন আমাদের রাজাকে। The neatherd king then asked the Brahman why he everyday went away weeping. তারপরে রাখাল রাজা তখন ব্রাহ্মণকে জিজ্ঞেস করলো যে কেন তিনি প্রত্যেক দিন কাঁদতে কাঁদতে ফিরে যান। The Brahman then told him his sad story. তারপরে ব্রাহ্মণ তার সমস্ত দুঃখের ঘটনাটি বললেন। The neatherd king after hearing the whole said, I understand your case. অর্থাৎ সেই রাখাল রাজাটি তার সমস্ত ঘটনাটা শুনে বলল, ঠিক আছে, আমি তোমার ব্যাপারটি বুঝতে পেরেছি। I will give you again all your rights. আমি আপনাকে আপনার সমস্ত অধিকার পুনরায় ফিরিয়ে দেব। Only go to the king, and ask his permission for me to decide your case. কেবল তুমি রাজার কাছে যাও এবং আমি যাতে তোমার কেসটি বা মোকদ্দমাটি মীমাংসা করতে পারি তার জন্য অনুমতি নিয়ে এসো। The Brahman went back to the king of the country. ব্রাহ্মণ দেশের রাজার কাছে আবার ফিরে গেলেন and begged his majesty to send his case to the neat herd king who had offered to decide it. এবং মহারাজের কাছে আবেদন করলেন তার কেস বা মোকদ্দমাটি রাখাল রাজার কাছে পাঠিয়ে দিতে, কারণ সে মীমাংসা করে দেবে বলেছে। The king whom the case had greatly puzzled, অর্থাৎ রাজা যাকে এই কেসটি খুব হতবুদ্ধি করেছিল, গ্র্যান্টেড the permission সট, অর্থাৎ তিনি অনুমতি দিলেন। অর্থাৎ রাজা অনুমতি দিলেন যে এই কেসটা রাখাল রাজা যখন সমাধান করে দেবে বলেছে, তাহলে তুমি সেই রাখাল রাজার কাছে গিয়ে এই সমস্যার সমাধান বা তোমার সমস্যার সমাধান করে নিয়ে এসো। ঠিক আছে, তার মানে রাজা অনুমতি দিয়ে দিল। The following morning was fixed for the trial. পরের দিন সকালে বিচারের সময় স্থির করা হলো। ট্রায়াল মানে হচ্ছে বিচার। The neat herd king who saw through the whole brought with him next day a phial with a narrow neck. রাখাল রাজা যে পুরো ব্যাপারটা বুঝে গিয়েছিল, পরের দিন তার সঙ্গে একটা সরু মুখওয়ালা শিশি এনেছিল। এখানে ফায়াল কথার অর্থ হচ্ছে শিশি, উইথ এ ন্যারো নেক অর্থাৎ সরু মুখওয়ালা। The Brahman and the ghost Brahman both appeared at the bar. Bar কথার অর্থ হচ্ছে আসামির যে কাঠগড়া হয় সেটাকে বার বলা হয়। তাহলে ব্রাহ্মণ এবং ভূত ব্রাহ্মণ দুজনকেই আসামির কাঠগড়ায় হাজির করা হয়েছিল। After a great deal of examination of witness, witness কথার অর্থ হচ্ছে সাক্ষী, and of speech making the neat herd king said, well, I have heard enough. তাহলে অনেকক্ষণ ধরে সাক্ষীদের পরীক্ষা করে দেখা এবং বক্তব্য শোনার পর রাখাল রাজা বলল, ঠিক আছে, আমি যথেষ্ট শুনেছি। I will decide the case at once. আমি এক্ষুনি এই কেসটির মীমাংসা করে দেব। Here is this phial. এখানে এই শিশিটি তোমরা দুজনে দেখতে পাচ্ছ। Whichever of you will enter into it shall be declared by the court to be the rightful owner of the house, the title of which is in dispute. অর্থাৎ তোমাদের মধ্যে যে এর মধ্যে প্রবেশ করতে পারবে তাকে রাজসভার অনুমতি নিয়ে বা রাজসভার দ্বারা এই বাড়ির প্রকৃত মালিক বলে ঘোষণা করা হবে, যে মালিকানার জন্যই এত সব ঝামেলা সৃষ্টি হয়েছে। তোমাদের মধ্যে যদি কেউ একজন এর ভেতরে ঢুকতে পারে তাহলে তাকেই সমস্ত মালিকানা দিয়ে দেওয়া হবে। Now let me see which of you will enter. এখন আমাকে দেখাও তোমাদের মধ্যে কে এই শিশিটার মধ্যে প্রবেশ করতে পারবে। The Brahman said, ব্রাহ্মণ উত্তর দিল, You are a neat herd, তুমি একটা রাখাল, and your intellect is that of a neat herd. Intellect মানে বুদ্ধি, তোমার বুদ্ধিও রাখালের মতো। What man can enter into such a small phial? কোনো মানুষ কি এমন একটা ছোট শিশির মধ্যে প্রবেশ করতে পারবে? তুমি কি বকছো? হ্যাঁ, তুমি যেমন তোমার বুদ্ধিও সেরকম। If you can not enter, said the neat herd king, then you are not the rightful owner. অর্থাৎ যদি তুমি প্রবেশ করতে না পারো, রাখাল রাজা সেই ব্রাহ্মণটিকে বলল যে তাহলে তুমি এই বাড়ির প্রকৃত মালিক নও। What you say, sir, to this? Turning to the ghost Brahman and addressing him. ভূত ব্রাহ্মণের দিকে ঘুরে এবং তাকে সম্বোধন করে বলল, if you can enter into the phial, যদি তুমি এই শিশির মধ্যে প্রবেশ করতে পারো, then the house and the wife and the mother become yours. তাহলে মা, স্ত্রী এবং এই বাড়ি পর্যন্ত তোমার হয়ে যাবে। Of course I will enter. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই এর মধ্যে প্রবেশ করতে পারবো। Said the ghost. ভূত ব্রাহ্মণটি বলল, হ্যাঁ আমি অবশ্যই এই শিশির মধ্যে প্রবেশ করতে পারবো। And true to his word, নিজের কথা রেখে, to the wonder of all, সবাইকে অবাক করে দিয়ে, he made himself into a small creature like an insect. অর্থাৎ সে নিজেকে একটি কীটের মতো বা কীটপতঙ্গের মতো ছোট প্রাণীতে পরিণত করলো। And enter into the phial, এবং শিশিরের মধ্যে প্রবেশ করলো। The neat herd king forthwith corked up the phial. অর্থাৎ সেই রাখাল রাজাটি সঙ্গে সঙ্গে, ফোর্থ উইথ কথার অর্থ হচ্ছে তৎক্ষণাৎ, সঙ্গে সঙ্গে সেই শিশিটি ছিপি দিয়ে বন্ধ করে দিল। ঠিক আছে, ক্রকড আপ মানে হচ্ছে ছিপি দিয়ে বন্ধ করলো। And the ghost could not get out, এবং ভূতটি ওই শিশির ভেতর থেকে আর বেরিয়ে আসতে পারলো না। দেন অ্যাড্রেসিং the ব্রাহ্মণ, তারপরে ব্রাহ্মণকে সম্বোধন করে the neat herd king said, রাখাল রাজাটি বলল, throw this phial into the bottom of the sea, এই শিশিটি সমুদ্রের একদম নিচে ফেলে দিয়ে এসো। And take possession of your house, wife and mother, এবং তোমার বাড়ি, স্ত্রী এবং মায়ের অধিকার গ্রহণ করো। পসেশন কথার অর্থ হচ্ছে অধিকার করা বা দখল করা। The Brahman did so, ব্রাহ্মণ এটাই করলো, সে ছিপিটা নিয়ে গিয়ে সমুদ্রের তলায় ফেলে দিয়ে এলো। And lived happily for many years, এবং বহু বছর ধরে সে সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতে শুরু করলো। And begot sons and daughters, এবং পুত্রকন্যার জন্ম দিলেন। Here my story end, the Notea thorn withered, অর্থাৎ আমার কথাটি ফুরোলো, নটে গাছটি মুড়লো, ইত্যাদি ইত্যাদি। এই জিনিসটা তোমরা নাইনে পড়েছো, একটা কবিতাতে ছিল, আবহমান কবিতাতে মনে হয় যত সম্ভব। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।